হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতাকে যখনই জানানো হয় যে আসলে মেহেক একটা খারাপ, তার সঙ্গে কোনোদিনও অঙ্কিতের বাবা বিয়ে দেবে না, বিয়েটা সে ভেঙে দিচ্ছে, এই বিয়ে কখনো হতে পারে না, তখনই গীতা রেগে যায়, বলে ফোনটা আপনি রাখবেন না, এই কথাটা আমি অঙ্কিতের মুখ থেকে শুনতে চাই। তারপরে যদি ও সত্যিই বলে আমি এই বিয়েটা ভেঙে দেবো, আর অঙ্কিত যদি রাজি থাকে তাহলে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে থেকে মেহেক এবং অঙ্কিতের বিয়েটা সম্পন্ন করবে। তুমি কি আমাকে এইসব বোঝানোর জন্যই ফোন রাখতে নিষেধ করেছো? না। দীমান সেন নিশ্চয়ই চেনেন আপনি, তার অফিসে আপনি কাজ করতেন তাই না? যেখানে সঞ্জয় চৌধুরী নিখোঁজ হয়েছিল, ঝর্ণা চৌধুরীর হাজব্যান্ড, সেই কেসটা নিয়ে আমি কিন্তু নানাভাবে তদন্ত করছি। ভেবেছিলাম আপনাকে কোর্টে টেনে আনবো না, আপনাকে আমি ছাড় দেবো, তবে এখন দেখছি যে না, আপনার মতো মানুষদের ছাড় দিলে চলবে না। আপনারা সত্যিই খুব অন্যরকম, যারা মুখেই শুধু শিক্ষিত বড় বড় কথা বলেন, যখন নিজের পরিবারে কোনো বিপদ আসে তখন সেখানে আপনারা স্যাক্রিফাইস করতে পারেন না, স্বার্থপরের মতো হিসাব নিকাশ করতে শুরু করে দেন। তাই বলছি যে আপনার এটাই কি শেষ কথা? এমন সময় আসবে যে আমি আপনাকে কোর্টে টেনে আনবো, সত্যিটা আপনাকে স্বীকার করতেই হবে। আর এই কেসে জলজল করে আপনার নাম উল্লেখ করা রয়েছে, সেটা মিথ্যে। আমি কোনো অপরাধ করিনি, আমার কোনো দোষ নেই। তাহলে আমি সেটাই আপনাকে বোঝানোর চেষ্টা করছি। মেহেকও একটা ভিকটিম, ওর কোনো অপরাধ নেই। কৃপানের মতো একটা খারাপ ছেলে মেহেককে ফাঁসানোর চেষ্টা করেছিল। আপনি কেন এটা বুঝতে পারছেন না? আর সেগুলো না বুঝেই নানাভাবে আপনি যে জটিলতাগুলো তৈরি করছেন সেগুলোকে ঠিক করছেন? আপনি যেমন নিরপরাধ বলে কোর্টে চিৎকার করবেন, তেমন মেহেকও তো নিরপরাধ, সেও চিৎকার করবে। এটা আমি আপনাকে নিশ্চয়ই বোঝাতে পারলাম। আর দেখুন, আজকে আপনি আমাদের পরিবারকে খারাপ বলছেন, মেহেককে খারাপ বলছেন। মেহেক আপনার মেয়ের বয়সী একটা মেয়ে, আপনার তো উচিত ছিল ওর পাশে এই বিপদে দাঁড়ানোর। আপনি সেটা না করে মেহেককেই দোষারোপ করছেন। আমি আপনাকে বলছি, আমি যদি আপনার সঙ্গে কোনো খারাপ আচরণ করে থাকি তাহলে আমি ক্ষমা চেয়ে নেব মুখার্জি পরিবার প্রত্যেকের হয়ে। আর আপনি যে ব্যবহারটা করেছেন তার জন্য আপনাকে অগ্নিজিৎ মুখার্জির ড্রয়িং রুমে দাঁড়িয়ে মেহেকের কাছে ক্ষমা চাইতে হবে। কি তুমি আমাকে ব্ল্যাকমেইল করছো? না, যেটা সত্যি সেটাই বলছি। আর আপনি অঙ্কিতকে ফোনটা দিন, শিখুন ওর কাছ থেকে মেয়েদের কী করে সম্মান করতে হয়, কি করে ভালোবাসতে হয়। আপনি বাবা হয়ে সেগুলো করতে কেন পারছেন না আমি তো সেটাই জানি না। দেখলে অঙ্কিত আমাকে থ্রেট করছে, কি বিষয়ে? নিশ্চয়ই তোমাকে কোর্টে যাওয়ার কথা বলছে, আরও অনেক কিছু। হ্যাঁ দেখুন, আমি এই বিয়েটা করব, কারণ আমি মেহেককে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। মেহেককে আমি ভালোবেসে ফেলেছি। আর একটা মেয়ে সম্পর্কে বাড়ি বয়ে সে গুন্ডা মাস্তানকে কি বললো না বললো সেটা ভেবেই আমি কিন্তু ওই মেয়েটাকে বিচার করব না, কারণ ওই মেয়ের কোনো দোষ নেই, সেটা আমি ওর সঙ্গে মিশে বুঝতে পেরেছি। কৃপান একটা করাপ্টেড ছেলে, যার জন্য এইসব কিছু করার সাহস পাচ্ছে। বাবা, তুমি তো আমাকে শিখিয়েছো কখনো মেয়েদেরকে অসম্মান করতে না, ছোট করতে না। তুমি যেমন তোমার নিজের বউকে সম্মান করো, আমি চাইবো তুমি আমার হবু বউকেও সম্মান করবে।
আর এই বিশ্বাস ভরসাটুকু তোমার ওপর আমার থাকলো। আর আমি চাই না তুমি যে কেসে ফেসে গেছো সেখানে মাথা নিচু করে থাকো। তুমি কোনো অন্যায় করোনি সেটা সকলের সামনে যেন বেরিয়ে আসে, কোনোভাবেই যেন তোমাকে মাথা নিচু করে থাকতে না হয়, আমি এটাও চাই। কি বলবে আর অঙ্কিতের বাবা বলার ভাষা নেই। গীতা ফোন রেখে দেয়। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বোঝায় যে এরকম করে তুমি ভদ্রলোকটাকে থ্রেট না করলেও পারতে। কি করতাম আমি? দেখুন বাবা, আপনি বুঝতে কেন পারছেন না? উনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছে। আমার এই ধরনের লোকদের খুব অপছন্দ, যারা পরিস্থিতিতে পড়ে নিজের মতামত চেঞ্জ করতে দুবার ভাবে না। আর মেহেক আমাদের বাড়ির মেয়ে, আমরা তো ওকে সেরকম করে মানুষ করিনি। আপনি তো জানেন যে এখানে কৃপানেরই দোষ, মেহেকের কোনো অন্যায় দোষ ছিল না। তারপরেও কেন ওনার শ্বশুরমশাই এতটা আপডেটেড হয়েও এরকম ব্যবহার আচরণ করবে? কিন্তু এই বিয়েটা যদি ভেঙে যায় মেহেক তো বাঁচবে না। কেন বাঁচবে না? ও বাঁচবে, আর এই বিয়েটাও হবে। আপনি একদম চিন্তা করবেন না, যাই কিছু হয়ে যাক না কেন, আমার ওপর আপনার বিশ্বাস ভরসা আছে তো? আর সেটা নিয়েই দেখবেন সামনের দিকে এগিয়ে যাওয়াটা খুব সহজ হয়ে যাবে। গীতা, তুমি আমার কথাটা শোনো। না, আমি কোনো কথা শুনবো না। উনি ছেলেপক্ষ হয়েছে জন্য মাথা কিনে নেননি। উনি যদি এই বিয়েটা ভেঙে দিতে চায় তাহলে ওনার আমি এমন অবস্থা করবো উনি ভাবতে পারছে না। কারণ সবাই বলে যে কোর্টে গীতা LLB রয়েছে সেই কোর্টে তার কেসে তা কোনোভাবেই তারা কোর্টে আনতে চায় না, অন্য কোর্টে যেতে চায়। আমার নামটা নিশ্চয়ই আপনার মনে আছে? আর আমি বললাম মেহেকের কাছে উনি ক্ষমা চাইবেন এবং এই বিয়েটা হবেও। গীতা চলে যায়। অগ্নিজিৎ মুখার্জি ভাবে তোমাকে আমার কুর্নিশ করতে ইচ্ছে করে গীতা, তুমি একই মেরুতে দুজন মানুষের রোল প্লে করছো। এতটা যে তুমি ভালো আমি ভাবতে পারিনি। তোমার জন্য আমার বুকটা অহংকারে ভরে যায়, তোমার জন্যই আমি মাথা উঁচু করে চলতে পারছি। সত্যি তোমাকে নিজের বৌমা হিসাবে পেয়ে আমি যে অত্যন্ত খুশি। আর তুমি যদি তোমার কথা রাখতে পারো, মেহেকের শ্বশুরমশাই এসে যদি ক্ষমা চায়, তাহলে এর থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না। গীতা এরপরে চলে যায় ধীমান সেনের অফিসে। সেখানে তার অ্যাসিস্ট্যান্টকে জানায় যে সে দেখা করতে চায়। ধীমান সেন বলে যে না, আজকের আমি সমস্ত অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছি, আমি কারোর সঙ্গে দেখা করব না, সেটা তো বলেই দিয়েছি, তাহলে কে এসেছে? তখনই গীতা LLB পরিচয় দেয়, বলে আপনি? আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করি না, আমি আবার কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কারোর সঙ্গে দেখা করতে চাই না। এই, আপনি এত বড় কথা বলার সাহস কী করে পাচ্ছেন? থানার বড়বাবু দেখছি এখানে রয়েছে, তাহলে আপনি যে কিছু বলছেন না? আমার সঙ্গে আসার আগে, দেখা করার আগে কত যে সিরিয়াল মেনটেন করতে আপনি জানেন? আরে রাখুন তো আপনার ওগুলো। আপনি তো ধীমান সেন, যার অফিসে পঙ্কজ খাসনবিশ এর আগেও ইনভেস্টিগেশন করেছে। কারণ ঝর্ণা চৌধুরীর স্বামী সঞ্জয় চৌধুরী, তার নিখোঁজ হওয়া এই অফিস থেকেই শুরু হয়েছে। এমনকি এই অফিসে সঞ্জয় চৌধুরী চাকরি করতো তো। তাই এইসব বিষয়ে আমার কিছু প্রশ্ন আছে। আপনি প্রশ্ন করার কি? আপনার মতো এরকম লয়ার আমার বাড়ির দরজায় ঘুরে বেড়ায়। মাইন্ড your language, বাজে কথা একদম বলবেন না। আপনার অনেক টাকা থাকতে পারে, আপনি এরকম লয়ার কিনে নিতে পারেন, সেজন্য পেশা তুলে কখনো কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আর গীতা LLB এখানে এসেছে আপনার কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জানতে। আপনার সঙ্গে কোনো স্বজন প্রীতি বা সম্পর্ক গঠন করতে আসিনি, সেটা নিশ্চয়ই জানেন আপনি। আপনার ব্যবহার, সভ্যতা, ভদ্রতা কিছুই তো নেই দেখা যাচ্ছে। এই একদম বাজে কথা বলবে না। তুমি কে? হ্যাঁ, আপনি কৃপান নামটা নিশ্চয়ই শুনেছেন। কিরণকান্তি ব্যানার্জির ছেলে, তার কেসটা আমি লড়েছিলাম, আর আপনার কেসটাও এবার আমি লড়ছি। আপনার কাছে খুলে দেবো, চিন্তা করবেন না। আপনি আমাকে এইখানে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিলেই ভালো হতো, কিন্তু দিলেন না। আপনাকে আমি কোর্টে টেনে নিয়ে যাব, এমনকি সেখানে নিয়ে গিয়ে সওয়াল করব। দেখুন না আপনার কি হাল করি। আপনি আমাকে খেপিয়ে খুব একটা ভালো কাজ করেননি, এর খেসারত আপনাকে দিতে হবে। আর খুন, জখম, রাহাজানি সব কিছুর একটাই নাম গীতা LLB। সবাই জানে কোর্টের ভেতরে আমার মুখ চলে, কোর্টের বাইরে হাত চলে। গীতা বেরিয়ে যায়। পঙ্কজ খাসনবিশকে জিজ্ঞাসা করে, ও কে? হ্যাঁ, ওর পরিচয় কি? ও অগ্নিজিৎ মুখার্জির বাড়ির ছোট বউ। আর অগ্নিজিৎ মুখার্জি এবং গীতা দুজনেই লয়ার। এক প্রফেশনে থাকলেও এনাকে কুর্নিশ করতে ইচ্ছে করে, কারণ উনি কখনো অন্যায়ের সঙ্গে মাথা নত করে না। হ্যাঁ, আপনি অগ্নিজিৎ মুখার্জিকে এখনই ফোন করবেন না, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। শুনুন, আমি আপনার সঙ্গে কোনো কথা বলতে রাজি নই, যখন তখন এসে বেরিয়ে যান বলছি এখান থেকে। আপনি একজন অন ডিউটি পুলিশ অফিসারের সঙ্গে এরকম আচরণ করতে পারেন না। গীতা LLB আপনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করবে, আর তারপরে আমি আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব, অ্যারেস্ট ওয়ারেন্ট সঙ্গে নিয়ে এসে। দেখি না আপনি কি করে বাঁচেন। দীমান সেন অবাক হয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে আর জানায় যে আপনার বৌমা গীতা এখানে এসেছিল, আমি জানতাম আপনার ফোন আসবে। তার মানে আপনাকে ফ্রিতে একটা অ্যাডভাইস দেই, আপনি বিদেশে পাড়ি জমান, এদেশে এখন থাকার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি থাকলে আপনার কুকীর্তি বেরিয়ে পড়বে, এর ফলে আপনার কাস্টাডি হবে, জেল হবে, আপনার শাস্তি হবে, তখন কিন্তু মোটেও আপনার ভালো লাগবে না। এসব কি বলছেন আপনি অগ্নিজিৎ মুখার্জি? হ্যাঁ, কারণ আপনি গীতার লাইফ স্টাইল এবং ওর যা ক্যারেক্টার সেগুলো সার্চ করে দেখতে পারেন। ও কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি আর করবেও না। ও কিন্তু এই কেসটা হাতে নিয়েছে হারার জন্য না, জিতবে। আমি প্রাউড ফিল করি ওর জন্য। অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে আসা মাত্রই গীতা কাকিমণি রেগে যায়, বলে তোমার জন্য মেহেকের বিয়েটা ভেঙে গেল, কি প্রয়োজন ছিল কটকট করে ওরকম অঙ্কিতের বাবাকে কথা শোনানোর? গীতা বলে এই পরিবারটা আমারও, কার সঙ্গে কি ব্যবহার করবো সেটা আমি জানি। অঙ্কিতের বাবা ভুল করেছে তাই তাকে সেটা ধরিয়ে দিয়েছে, এটা অন্যায় কিছু করেনি। কাকুমণিও বলে গীতা একদম ঠিক করেছে, ছেলের বাবা বলে জানায় তাই করবে, আমাদের মেয়েকে কি আমরা কষ্ট করে মানুষ করিনি? মেহেক বাঁচবে, ওর আশীর্বাদও হবে, কেন এসব নিয়ে ভাবনা চিন্তা করছো তুমি? অগ্নিজিৎ মুখার্জির মুখে এমন কথা শুনে গীতার মনে স্বস্তি ফিরে আসে। বলে যেখানে গীতা আছে, যেখানে অঙ্কিত নিজে রাজি মেহেককে বিয়ে করবে, সেখানে কেউ আটকাতে পারবে না। আমি নিজে দাঁড়িয়ে থেকে সম্প্রদান করব, তোমরা কেন এতটা চিন্তা করছো? আর দেখো যাই কিছু ঘটুক না কেন, আমার মেয়ে একটা ভালো ছেলের যে হাতে পড়েছে এটা আমার বুঝতে বাকি নেই। অঙ্কিতের বাবা অনেক খারাপ আচরণ করেছে, যেটা তার করা উচিত ছিল না, কিন্তু তারপরেও সে ক্ষমা চাইবে মেহেকের কাছে। তোমরা দেখে নিও কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে। দীমান সেন নতুন শত্রুকে আঙ্গুল দিয়ে চ্যালেঞ্জ গীতা দিল, অগ্নিজিৎকে জানালে গীতার পক্ষই নিল। আজকে গীতা যেভাবে অগ্নিজিৎ মুখার্জির পরিবারকে রক্ষা করলো, তার পাশে থাকলো, কিন্তু ধীমান সেন এতটাও সহজ লোক নয়। সে গীতাকে এত পাওয়ারি ভোল্ট দেবে ঝাটকা যে গীতা ভাবতেও পারছে না। আর এইসব কিছু কেসে গীতা জড়িয়ে নিজের অনেক বড় ক্ষতি করার আগেই অগ্নিজিৎ মুখার্জি ধীমান সেনকে সাবধান করে নিল। গীতাকে তো আগেই সাবধান করেছে, গীতা শোনেনি। আর এই কেসে এবার গীতা কি করে পারবে সঞ্জয় চৌধুরীকে খুঁজতে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।